আমরা যা সোশ্যাল মিডিয়ায় দেখি তা সবটা কি আমাদেরকে বাস্তব হিসেবে ধরে নিতে হবে? আচ্ছা, প্রশ্নগুলো আপনাদের কাছে রাখছি যারা ভিডিওটা দেখছেন। এই দেখুন, সব থেকে বড় যে ব্যাপার, আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে যে সময়টুকু স্পেন্ড করি বা যতটুকু মুহূর্ত শেয়ার করি তা কিন্তু খুবই সংক্ষিপ্ত সময়ের। তার বাহিরেও কিন্তু আমাদের একটা দৈনন্দিন জীবন থাকে। প্রতিনিয়ত কিন্তু বহুভাবেই কিন্তু আমরা সময় অতিবাহিত করে যাই। তো সেই দীর্ঘ সময়ের জাস্ট অল্প কিছু মুহূর্তের ছবি বা ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি, আর সেটা দেখেই যদি আমরা মানুষকে হুটহাট করে জাজ করার চেষ্টা করি, সেটা কতটুকু যৌক্তিক ব্যাপার হয়ে দাঁড়ায়, সে বিষয়টা আমাকে প্রচুর ভাবায়। আমরা আসলে ঠিক কোন মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি? সেটা হতে পারে খুব আনন্দঘন মুহূর্ত, নতুবা আনন্দঘন মুহূর্তটাই বেশি সবাই শেয়ার করার চেষ্টা করি, নতুবা কালে ভদ্রে খুব যখন বিষাদগ্রস্ত হয়ে যায় মানুষ বা হতাশায় ভোগে, নতুবা দুঃখ কষ্টে জর্জরিত হয়ে যায়, ঠিক সেই মুহূর্ত বা সেই চিন্তা চেতনাটা শেয়ার করার চেষ্টা করে। আচ্ছা, দুঃখ কষ্ট বা আনন্দ বেদনা এই জিনিসগুলোও কিন্তু সাময়িক। তবে তারপরে ওই যে বললাম, দীর্ঘ একটা কিন্তু সময় থাকে, যেটা কিন্তু কোনোভাবেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা সম্ভব হয় না। হয়তো আমরা আনন্দের মুহূর্তটুকু স্মৃতির খাতায় লিপিবদ্ধ করার জন্য হয়তো সোশ্যাল মিডিয়াতে টাঙিয়ে দেই, বা নতুবা যে সময়টা আমরা অতিরিক্ত কষ্ট বা দুঃখ পেয়ে থাকি বা দুঃখে জর্জরিত হই, ঠিক সেই মুহূর্তটা স্মরণ করে রাখার জন্য হয়তো তার কিছু খণ্ডচিত্র আমরা সোশ্যাল মিডিয়াতে রেখে দেই। তবে এই জিনিসগুলো কিন্তু বড্ড সংক্ষিপ্ত, আর এই জিনিসগুলো দিয়েই একটা মানুষকে হুটহাট করে জাজ করা কতটুকু যৌক্তিক তা আমাকে বেশ ভাবায়। কারণ এসবের বাইরেও একটা জীবন থাকে, বেশ লম্বা একটা সময় থাকে। তো আমার যেটা কথা সেটা হচ্ছে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়া দেখে মানুষের হয়তো সেই মানুষটা কীরকম চিন্তা চেতনার বা কীরকম মানসিকতা বিলং করে বা কীরকম মানসিকতা তার ভিতরে ধাবিত হচ্ছে সেটা টুকটাক আন্দাজ করা যায়। তবে ব্যক্তি জীবনে যতক্ষণ না পর্যন্ত একটা মানুষের সঙ্গে হুটহাট করে মেশা না যায়, তার আগে হুট করে একটা মানুষকে এইভাবে জাজ করা ঠিক না। তবে হ্যাঁ, যেহেতু প্রযুক্তির প্রচুর উন্নয়ন হয়েছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই মানুষ এখন মানুষকে সবকিছু জানার চেষ্টা করছে। তবে সেই জানাটা যেন হয় একদম পরিশুদ্ধভাবে এবং পরিপক্কভাবে, ঠিক তেমনটাই বলার চেষ্টা করছি। আচ্ছা, একটা উদাহরণ দেখাই। সেটা হচ্ছে আমি যে জায়গাটাতে বসে আছি, হয়তো গাছের নিচে, তবে আমি যে মোটর বাইকের উপর বসে আছি এটা কিন্তু না দেখালে কিন্তু বুঝতে পারতেন না। তো ওই যে বললাম, কিছু অংশ কিন্তু ঢেকে থাকেই, যেটা হয়তো হুট করে বোঝা যায় না। তো যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, মানুষকে জানার জন্য, বোঝার জন্য, চেনার জন্য সোশ্যাল মিডিয়ার সামান্য অংশটুকু দেখেই আর কি জাজ করা ঠিক না। অন্তত তার সঙ্গে মিশুন, ভালোভাবে মিশুন, বাস্তবে মিশুন বা মেশার চেষ্টা করুন, তাহলে হয়তো মানুষ সম্পর্কে বা যাকে জানতে চান তার সম্পর্কে বেশ ভালো ধারণা পাওয়া যায়। এটা ছিল বলার। চেষ্টা করেছি নিজের জায়গা থেকে নিজের চিন্তা চেতনা শেয়ার করার জন্য। এই তো, ভালো থাকবেন, দেখা হবে আবারও। ধন্যবাদ সবাইকে।